হাই ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 9টা। এই দেখুন আমি রান্না করব এখন লোটে মাছ। দিনের বেলার যা রান্না করেছিলাম সেগুলো সব আছে, কিছু কিছু পালং শাক রয়েছে, মুসুর ডাল রয়েছে, আর দিনের বেলা ডিমের অমলেট করেছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আর পালং শাক মুসুর ডাল রয়েছে। এখন আমি করব লোটে মাছ। লোটে মাছের মাখা মাখা করে আলু দিয়ে মাখা মাখা করে করবো, মানে একেবারে ঝুরো ঝুরো করবো না, গায়ে মাখা গায়ে মাখা যেরকম হয় সেরকম করবো। তা তার জন্য এই দেখুন এই যে ফ্রিজ থেকে লোটে মাছ অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম সন্ধ্যেবেলায়। এবার এই যে লোটে মাছ, এই যে নুন আর হলুদ প্লেটে নিয়েছি। নুন যত সামুদ্রিক মাছের নুন কম লাগে, কারণ সামুদ্রিক মাছ নিজের ভেতরেই মানে ওর নিজস্ব নুন থাকে কিছুটা, সেজন্য অল্প নুন দিতে হয়। আর এটা একটা টিপস। আর এই যে এই দেখুন হলুদ, হলুদটা পরিমাণ মতো দেবো। মাছ থেকে জল বেরিয়ে গেছে, পুরো জল ছেঁকে নিয়েছি, বরফ টরফগুলো গালিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি এখন এই যে হলুদ আর নুন মাখিয়ে রাখছি। এইটা মাখানোর পরও কিছুটা জল আবার বেরোবে, সেই জলটা বেরোনোর পর তবে গিয়ে রান্না করবো। তা নাহলে মাছ থেকে এত জল বেরোয় যে জল টানাতে টানাতে মাছগুলো গলে ভূত হয়ে যায় একদম। আর এই লোটে মাছ আপনারা জানেন সবাই খুব নরম মাছ। তো এই দেখুন এটা আমার এই বক্সের মধ্যেই মাখিয়ে নিয়েছি, এটার মধ্যেই ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। তো ফ্রোজেন অবস্থায় ছিল বলে আমি অনেকক্ষণ আগে বার করে রেখেছি, কারণ শীতের দিনে বরফ ছাড়াতে অনেক দেরি হয়, সেই জন্য অন্তত 1-1.5 ঘন্টা 2 ঘন্টা আগে আমি মাছ রান্না করার আগে বের করে রাখি। এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি সবজি বানাবো, আলু, পেঁয়াজ, রসুন, আদা দিই না, আদা বাটা দিই না, মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে দিই। এই দিয়ে করবো। একটু ধনে পাতা আছে, সেই ধনে পাতা দিয়ে আচ্ছা যখন করবো তখন আবার দেখাবো। আচ্ছা, আর একটা টিপস আপনাদের বলতে ভুলে গেছি, যে কোনো কাঁচা মাছে যদি ভেঙে না যায়, মানে যেরকম কিছু কিছু মাছ থাকে খুব নরম থাকে, ভাজতে গিয়ে ভেঙে যায় বা রান্না করতে গিয়ে ভেঙে যায়, তাহলে একটা কাজ করবেন, হয় ভিনিগার অথবা লেবু, পাতি লেবু বা যে কোনো লেবু, লেবুর রস একটু দিয়ে রাখলে মাখানোর সময়, ম্যারিনেট করার সময়, তাহলে সেই মাছটা কিন্তু বাঁধনটা ভালো থাকে, মানে তেলে ছেড়ে দিলে সেটা ভাঙে না। যদিও এই মাছটা আমি তেলে, লোটে মাছ রান্না করে আপনারা সবাই জানেন যে তেল লাগে, মানে এটাকে ভাজা যায় না, এমনি রান্না করতে হয়। তো সেই কারণে আমি এই যে একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রাখবো, পাতি লেবু দিয়ে। এই দেখুন পাতি লেবুর টুকরো এই যে কেটেছি, এটা দিয়ে ম্যারিনেট করে রাখলে কী হবে, মাছটা যখন আমি <clears throat> আলুটা কষানোর পর দেবো তখন ভাঙবে, কিন্তু পুরোটা ভাঙবে না। এটা হচ্ছে একটা টিপস। আর একটু লোটে মাছটা যেহেতু কাঁচা রান্না করতে হয়, মানে আলু ফালু কষানোর পর লাস্টে মাছটা দিয়ে অল্প ঢেকে নামিয়ে দিতে হয়, সেই কারণে এটাতে একটুখানি সর্ষে তেল, আমার শ্বশুরবাড়িতে দেখতাম আমার শাশুড়ি মা রান্না করতেন বা আরও আমার শ্বশুরবাড়িতে যারা রান্না করতেন। আমি অ্যাকচুয়ালি লোটে মাছটার কথা একটা বলি, আমার বাবার বাড়িতে সামুদ্রিক মাছ কোনো দিন জীবনে আনতো না, কারণ আমার মা সামুদ্রিক মাছ খেতেন না। আর মাঝে মধ্যে আমার পিসিমার বাড়ির পাশে, মেজো পিসিমার বাড়ি, সেখান থেকে ভোলা মাছটা রান্না করলে আমি খেতাম, আমার ভালো লাগতো। কিন্তু বাড়িতে মা আনতেনও না, রান্নাও করতেন না বলে সেখানে বাবা কোনোদিন সামুদ্রিক মাছ আনতেন না। তাই লোটে মাছ আমি আমার শ্বশুরবাড়ি এসে প্রথম দেখেছি, খাওয়া তো দূরে থাক। তারপর থেকে রান্না করা শিখেছি, খাওয়া শিখেছি। আমার শ্বশুরমশাই একটু একটু করে দিতেন আমাকে, বলে খেয়ে দেখো ভালো লাগবে। আমার কেমন একটা প্রথমে ঘৃণা লাগতো, যে কাঁচা আবার কেমন করে খায়, ভাজে না। কিন্তু পরে যখন খেয়ে দেখেছি টেস্ট লেগেছে, তারপর থেকে আমি নিজে খাওয়াও শিখেছি, রান্না করাও শিখেছি। যাই হোক, আর দাদা আমি তখন দেখতাম যে আমার যে শ্বশুরমশাই যে রান্না করতেন তখন দেখতাম কাঁচা তেল মাখিয়ে নিতেন, বলতো যে এটা কাঁচা ছাড়ে তো একটু গন্ধ গন্ধ লাগে, সেই জন্য অল্প একটু পরিমাণ ম্যারিনেট করার সময় অল্প একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে রাখতে হয়, যেরকম মাংস চিকেন ম্যারিনেট করে সেরকম আর কি। তা আমিও সেটাই করলাম। এই যে পাতিলেবুর রস, নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে এই দেখুন এই যে ম্যারিনেট করে এবার আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। ততক্ষণে ওদিকে সবজিগুলো বানাবো, আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব বানাবো। তার জন্য এই দেখুন 3টে পেঁয়াজ নিয়েছি, আর ওখানে প্রায় 650-700-র মতো মাছ রয়েছে। তার জন্য এই যে 3টে বড় পেঁয়াজ নিয়েছি, এক টুকরো আদা, এই যে রসুন, কাঁচা লঙ্কা আর 3খানা আলু। এটা এখন আমি বানাবো। একটা তালা দিয়ে এই যে আমার রসুন, আদা, টমেটো আর নিচে কাঁচা লঙ্কা রয়েছে। জিরে ধনে টনে কিছু দেবো না মাছে। আর এই দেখুন সরু সরু করে আলু বানিয়েছি, এটা আগে আলুটা এখন ফ্রাই করে নেবো, তারপরে পেঁয়াজটা দেবো। এই দেখুন কাঁচা পেঁয়াজ এই যে কুচিয়ে রেখেছি 3খানা পেঁয়াজ। ব্যাস এখন আমি এটাকে ফ্রাই করি ভালো করে লাল লাল করে। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা আমি এখন মিক্সিতে করে নেবো, মিক্সি গ্রাইন্ডারে করে নিয়ে তারপর কষিয়ে লাস্টে এই যে লোটে মাছে নুন হলুদ মাখিয়ে সেই তেল আর নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, জলটা সব বেরিয়ে গেছে, ওখান থেকে ছেঁকে তুলে তারপর দিয়ে দেবো। এখন আমি কড়াতে এবার সর্ষে তেল দেবো, তারপর আলুটা দেবো। তেলটা গরম হয়ে গেলে একটু তেল বেশি দিয়ে রান্না করতে হয় লোটে মাছটা, তাহলে পরে ওর মধ্যে একটু কাঁচা তেল আছে, আর এই যে একটু তেল দিলাম। এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আচ্ছা দেখুন পেঁয়াজটা অল্প ভাজা হয়েছে, এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। অর্ধেক ভাজা হয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো, বাকি অর্ধেকটা এর সাথে ভাজা হয়ে যাবে। সরি, এই দেখুন আলু আর পেঁয়াজ একসাথে ভাজা হচ্ছে। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর লবণ দেবো। এখন যদি লবণ দিই তাহলে পেঁয়াজ থেকে জল, মানে আলু থেকে জল ছাড়বে, পেঁয়াজটাও ভাজা হবে না, আলুটাও ভাজা হবে না, একটু ফ্রাই হবে, তারপরে লবণটা দেবো। আচ্ছা এদিকে ভাত ফুটছে। আর এই দেখুন মাছের এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল জমেছে দেখবেন তলায়। এই জল সমেত যদি দেওয়া হয় তাহলে কী হবে, জল সমেত দেওয়া হলে পরে ঝোলটা টেলটেলে হয়ে যাবে। এরকম দেখেছেন নুন হলুদ মাখিয়ে রাখার পর কত জল তারপরেও বেরিয়েছে, এরকম কতটা জল বেরিয়েছে। এই ছেঁকে ছেঁকে এর মধ্যে তুলে নেবো সব কটা মাছ। দেখুন এতটা পরিমাণ জল বেরিয়েছে, এতটা জল, ঠিক আছে? এরকম জল ছেঁকে তুলে নিলাম। এই দেখুন কষাচ্ছি ভালো করে, আলুটা লাল লাল করে ভাজা হবে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপর মশলাটা দেবো। নুন আর হলুদ দিয়ে আর পেঁয়াজ, আর কিচ্ছু না, কালো জিরে আর তেল এই দিয়ে কষাচ্ছি।
আচ্ছা, কষাতে কষাতে দেখুন আলুগুলো যেহেতু সরু সরু করে দিয়েছিলাম, এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আর সামান্য একটুখানি জল দিয়ে ঢাকা দেবো, একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। এবং কড়াই থেকে তেলটা ছেড়ে আসছে, তার মানে এটা কষানো ভালো মতো হয়ে গেছে। দেখেছেন যে তেলটা উপরে চলে এসছে। তেলটা উপরে চলে আসলেই বোঝা যায় যে রান্নাটা হয়ে এসছে, কষানোটা। এবারে অল্প একটু জল দেবো, সামান্য একটু জল দেবো। ঢাকা দেওয়ার পরে যখন জলটা টেনে যাবে তারপরে মাছগুলো ছেড়ে তারপর ঢাকা দেবো। সামান্য একটুখানি জল দিলাম, ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। ঝোলটা টেনে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এদিকে আমার ভাত হয়ে গেছে। এইটা একটু নাড়াচাড়া করে অল্প একটুখানি ঢাকা দিয়ে রাখলে পরেই আমার লোটে মাছ রেডি হয়ে যাবে। এই দেখুন আমার মাছ এই যে হয়ে গেছে। মাছে যে জল ছিল না, মাছ থেকে যেটুকু তাও একটু জল ফুটলে জল বেরোয়, সেই জলটুকু দিয়ে আর একটুখানি টানলে বাস আমার মাছ রান্না কমপ্লিট। তখন ঝোল আলু আর মাছ এটুকু মিলে এ টোটাল কমপ্লিট হয়ে গেলো। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। এটা আস্তে আস্তে বসে যাবে, জলটা এতটা থাকবে না। ব্যাস সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন লাল করে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এরপর আমি মশলাটা দিয়ে দেবো। এই যে মিক্সি থেকে মশলাটা বের করে রেখেছি, এই যে দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি মশলার জলটাও দিয়ে দেবো। কষাতে কষাতে দেখুন শুকনো হয়ে এসছে। এবার মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষাবো।